আমি প্রথম যখন আসছি দুই হাজার তিন, দুই হাজার তিনে আমি আজকে বলতেছিলাম গাড়িতে বসে বসে, দুই হাজার তিনে এই রাস্তা ছিল না এবং এটা একটা নিচা নিচু মাটির রাস্তা ছিল, নদীর পাড় দিয়ে নিচু একটা রাস্তা ছিল, ওইটা দিয়েই আমরা হাইটা হাইটা আসছি এখানে। আইসা পরে জামাল চেয়ারম্যান সাহেবের বাড়ির বারান্দার মধ্যে বসলাম, তার ওইখানে আলাপ টালাপ করলাম। পরে ওইখান থেকে দুই মেম্বার, জয়নাল আর ইনা মেম্বার, তারা দুই মেম্বার আমার নিয়ে হাঁটতে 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 ওই সাউথ কান্দা বাদ দিয়ে পরে সামনের গ্রামে গেল আর কি, ওই পরের গ্রামটা গেছিলাম আমি। তো এখন পরিবর্তন তো অবশ্যই হয়েছে। আমি এটা দেখা যাওয়ার পরে রাস্তা যখন বরাদ্দ দেওয়া শুরু হইলো, আমি বললাম যে এখানে সাউথ কান্দায় এক কিলোমিটার রাস্তা দিতে হবে বইলা, পরে কিন্তু এই রাস্তাটা ঢুকাইলাম, শুরু করলাম প্রথম। এর মধ্যে আমাদের কাছে মসজিদ মাদ্রাসার কিছু ফান্ড আসলো, আমরা তখন এখানে চারটা মসজিদ মসজিদের মধ্যে অনুদান, সরকারি অনুদান দিলাম। কথাগুলো এই জন্য বলতেছি যে আপনারা তো বিনা ভোটে অনেক এমপি দেখছেন, কয়টা এমপি আইসা আপনাদের এখানে এই কাজ করছে আমার বলেন তো দেখি।
কেউ আসে নাই।
আচ্ছা, এখন ভোট যদি না লাগে তাহলে এমপি আসবে কেন আমার বলেন? যদি ভোটই না লাগে, বাসায় বসে বসে এমপি হওয়া যায়, নমিনেশনটা টিকিটটা পয়সা দিয়ে কিনা নিয়ে এসা পরে পুলিশে টাকা টোকা দিয়া রাত্রেবেলা দিনের ভোট রাত্রে দিয়ে যদি এমপি হওয়া যায়, তাহলে কি এরকম আইসা কষ্ট করার দরকার আছে রাত দশটা সাড়ে দশটার সময়? এইটাই হয়েছে ঘটনা তো এইটাই। এই জন্য এলাকার উন্নয়নে এমপিদের কোন রকমের অবদান নাই, আমি দায়বদ্ধতাও নাই, মানে না কাজ করলে যে পরে পাবলিক ধরবে তারে, এই দায়বদ্ধও ছিল না। বরং আমি শুনছি এমপি সাহেবরা মানুষ দেখে আরো খেপে যেত যে কি জন্য আসছে, কারণ আমরা তো ভোট লাগান নাই। কথাগুলো এই জন্য বলতেছি যে ওই দিন পরিবর্তন হয়ে গেছে, এখন কিন্তু দিন পরিবর্তন হয়ে গেছে। আমাদের ছাত্ররা, জনতা, শ্রমিকরা এই জুলাই অগাস্ট মাসে বিগত বছরে আন্দোলনটা যখন আমরা তুঙ্গে উঠাইছি, বাকি কাজটা তারা করে দিছে এবং এমন এক কাজ করছে যে ধরেন এটা দুনিয়ার দুনিয়ার মধ্যে এরকম কাজ আর হয়নি, যেখানে একটা দেশের প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী সব পালায় যায়, এরকম ইয়েও চলে গেছে, আপনার বায়তুল মোকাররমের খতিবও চলে গেছে। তো এখন এটা তো কোথাও নাই, এটা হয় নাই কারণ এরা এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে, যার জন্য ওদের ওই নৈতিক সাহসী ছিল না যে তারা থাকবে এখানে, এই সাহসী ছিল না। এখন পরিবর্তন লাগছে, এই পরিবর্তনে বিশাল পরিবর্তনের মধ্যে আসছে। আমরা যেটা দেখি সাধারণত সাধারণ মানুষ তারা একটু শান্তি চায় এবং তাদের কিন্তু অত ডিমান্ড নাই। আমাদের দলীয় নেতাদের মেলা ডিমান্ড ডিমান্ড থাকতে পারে, সাধারণ মানুষের কিন্তু অত ডিমান্ড নাই। তারা যা উপার্জন করে সেটা নিয়ে যদি তারা খাইতে পারে তাহলেই তারা খুশি। এবং এই জন্য আমাদেরকে এই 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 চিন্তা থেকে আগাইতে হবে যে সাধারণ মানুষ যেন আমাদেরকে ভালো পায়, আমরা যেন সাধারণ মানুষ। মিটিং গুলা করতেছিলাম, আমার নিজের একটা আইডিয়া আছে আপনাদের কোন কোন জায়গায় অসুবিধা আছে। তো সুতরাং এইগুলা কাজ ইনশাল্লাহ করা যাবে। দেশের মানুষ যদি বিএনপির প্রতি সহানুভূতিশীল হয়, যদি মনে করে যে বিএনপির দিয়ে সরকার গঠন করলে দেশের উপকার হবে, তাইলে বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনারা যদি এখান থেকে ধানের শীষের মার্কাকে এমপি করেন, দেখবেন অন্যান্য অনেক জায়গার থেকে বেশি কাজ আমরা এই ত্রিশালে করতে পারবো। আমরা তো আমরা তো খালি কথা বলি না, দেখেন এটা প্রমাণও রাখছি। যেখানে অন্যান্য উপজেলায় বা এমপি সাহেবরা তখনকার সময় দুই হাজার এক দুই হাজার ছয়ের সময় আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কোন জায়গায় একবারও নিতে পারেন নাই, এরকম এমপি আছে, বিএনপির এমপি। সেইখানে আমি এমপি না হইয়া বেগম খালেদা জিয়ার ত্রিশালে তিনবার নিয়ে আসছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এবং একটা বিশাল কাজ যেটা অসম্ভব, সেই কাজটা আমরা সম্ভব করছিলাম একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। সুতরাং এটা আপনাদের মাথায় থাকতে হবে যে যদি আপনাদের যোগ্য প্রার্থী, এখন মনে করেন যোগ্যতা কিভাবে নির্ধারণ করবেন, যোগ্যতা এবার আবার নতুন নিয়ম করছে, কিন্তু নির্বাচন কমিশন নতুন নিয়ম করছে, বিএ পাস ছাড়া কেউ প্রার্থী হতে পারবে না। মানে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাস থাকলে কিন্তু ইলেকশনে এমপি প্রার্থী হইতে পারবে না। তো এই নিয়ম করছে। তাহলে যোগ্য প্রার্থী কিভাবে খুঁজবেন? যোগ্য প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতায় প্রার্থী হতে পারে, তার পেশা যদি ভালো হয় সেই পেশায় প্রার্থী হতে পারে, সে একটা সৎ লোক হইতে হবে, তার ডান পাশে বাম পাশে অসৎ লোক। আপনারা খেয়াল করে দেখেন ত্রিশালের কোনো কোনো বদনাম নাই।
বালুকাতে বিরাট বিরাট বদনাম আছে, এই ফ্যাক্টরি দখল করছে, ওই ওইটা করছে, ওই ব্যবসা করছে, ও ওটা দখল করছে। আপনারা ত্রিশালে তাকায় দেখেন, ত্রিশালে কোনো বদনাম নাই। কেন বদনাম নাই? কারণ মানে যে কোনো জিনিসের পচন শুরু হয় মাথার থেকে। মাথা যদি ভালো থাকে অন্যান্য জিনিসগুলো পচে না। আমার এখানে আমি প্রথম দিনই বলে দিচ্ছি ছয় তারিখে যে ত্রিশালে কেউ কোনো দখল রাজনীতি বা অত্যাচারের রাজনীতি বা প্রতিশোধের রাজনীতি ত্রিশালে করতে পারবে না। আমি এটা পারমিট করবো না। আমি পুলিশকেও বলছি যে এগুলো করা যাবে না। অন্যান্য যে কোনো জায়গার তুলনায় ত্রিশাল অনেক শান্তিপ্রিয়, অনেক ভালো। এবং এখানে ধরেন আওয়ামী লীগ, নৌকা, this that, এগুলো নিয়ে খুব একটা মানুষের মধ্যে কথা নাই। কেন কথা নাই? কারণ উপরের দিকে দেখছি, আর আমি যদি ওরকম হইতাম, এই ওরে ধরো, ওরে মারো, এই ওরে ঠিক করো, ওরে সাইজ করো, এরে জেলে দাও, এরে মামলা দাও, দেখছেন যে ত্রিশালে বিরাট গন্ডগোল লেগে গেছে। তো সেই জন্য ভালো জিনিস সবসময় ভালো। আপনারা একটা জিনিস মাথায় রাখেন, সেটা হলো যে যারা শিক্ষিত লোক তাদের হাত দিয়ে কখনো খারাপ কিছু হয় না। আর খারাপ হলেও একটা লিমিট পর্যন্ত খারাপ হয়, নিচে নামতে পারে না। তো সুতরাং আগামী দিনে আমরা মনে করি যে ফেব্রুয়ারির যে ইলেকশনটা, এই ইলেকশনটা অনেকে বলে খুব কঠিন ইলেকশন, আমাদের নেতা তারেক রহমান সাহেব বলে খুব কঠিন নির্বাচন হবে, কিন্তু দেশের মানুষ কিন্তু সিদ্ধান্ত, আমি জানি না আপনারা আমার সাথে একমত কিনা, দেশের মানুষ কিন্তু সিদ্ধান্ত নিয়ে রাখছে যে দেশ কারা চালাবে। নিচ্ছে না সিদ্ধান্ত তো নিয়ে রাখছে। এর কারণ হলো যে এত বড় দল বিএনপি ছাড়া আর নাই। যে দলটা ছিল আওয়ামী লীগ, এই দলটাও তো পালায় তো গেছেই, এই দলের নেতা নেত্রী নাই, আর ওদের ওই নৈতিক মনোবল নাই। আর বিচার আচার শুরু হলে দেখবেন যে অনেক ধরনের বিচার হবে, সুতরাং নির্বাচন তারা হয়তো আসবে না। তো নির্বাচন না আসলে নির্বাচনে জাতীয় ভিত্তিক বড় দল কিন্তু একটাই, বিএনপি। জাতীয় ভিত্তিক বড় দল আর কেউ নাই। অন্যান্য এই ওই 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 পীর সাহেব বরিশালের একটা আসন, বা জামাতে ইসলাম সাতক্ষীরা এবং দিনাজপুরের একটা আসন, তারপরে এই জাতীয় পার্টি আসবে বলে মনে হয় না, থাকলেও রংপুরে দুই তিনটা আসন, কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী যে আসন, এইটা বিএনপি ছাড়া আর কারো সম্ভব না। এটাই বাস্তবতা। তো সুতরাং আপনারা আপনার ত্রিশাল থেকে যোগ্য প্রার্থী বাইছে নেন। আমি বইলা কথা না, যে যোগ্য মনে হবে তাকে বিএনপির নমিনেশন পাইলে তাকে ভোট দিয়ে তাকে উঠায় নিয়ে আসেন, এবং এই দেশটাকে আলটিমেটলি আমরা শিক্ষিত লোকের কাছে ছাড়ি দেশটা পরিচালনা করার জন্য। আর এলাকাবাসী হিসাবে আপনাদের কাছে আমার যে জিনিসটা দেখলাম আর কি, যে আপনারা কাজের ব্যাপারে অতটা গুছায় বলতে পারেন নাই, কিন্তু আপনাদের কাজ হবে, আপনাদের কাজ হবে, সাউথ কান্দার কাজ হবে। এই রাস্তার এই পাশে পুরাটাই আমার পরিচিত জায়গা। এখন এখানে অনেকেরই বাড়ি আছে, ফরাজির বাড়ি থেকে শুরু করে সবার, আমাদের আরেক নেতা জেলার যুগ্ম আহ্বায়ক খসরু সাহেবের বাড়িও এখানে, হ্যাঁ, ওনাকেও আমরা অনেক বড় নেতা, জেলার নেতা করা হয়েছে। তো সব মিলা আপনাদের এলাকায় যথেষ্ট প্রভাবশালী মানুষজন আছে, ইনশাল্লাহ আপনাদের এলাকার কাজ হবে। তো এইটা আমি আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আগামী দিনে আগামী দিনে ধরেন আগামী তিন মাসে আমরা এই ধরনের মিটিং অনেকগুলা করব। আজকের মিটিং তো আমি প্রথমে দেখে একটু হতাশ হয়ে গেছিলাম। মিটিং এ তো ঢোকার সময় দেখি খালি খালি চেয়ার, তো খালি চেয়ার, কারণ ওরাও একটু বোকামি করছে, এখানে আশেপাশে কোনো দোকানপাট বাজার টাজার কিছুই নাই, তারা রাত দশটার সময় তো এখানে মানুষজন থাকবে না। আমার ওই মিটিং এর পরে এখানে যে আসছি, স্বাভাবিক এত রাত্রেবেলা কেন মানুষ থাকবে, কিন্তু পরবর্তীতে দেখেন ভরে গেছে, পুরাটাই ভরে গেছে। তো সুতরাং মানুষজনের একটা আকর্ষণ আছে আমাদের দলের প্রতি, প্রার্থীর প্রতি, সবকিছুর প্রতি একটা আকর্ষণ আছে। এই জন্য মানুষজন কিন্তু এত রাত্র দেখেন চুপ করে বৈশা শুনতেছে কথা। আমি আর বেশি কিছু না বলি, অনেক রাত্র হয়ে গেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ দিই আমার অন্তর অন্তঃস্থল থেকে। এই এলাকা আমার নিজের বাড়ি কাঁঠাল, অনেক দূরে আপনাদের কাছ থেকে, কিন্তু আমি কিন্তু আপনাদের এলাকা বাদ দিয়ে উন্নয়ন করি নাই। আমার কাছে যতটুকু সম্বল ছিল ওই সম্বলের মধ্যে আবার আপনাদের জন্য একটু রাখছিলাম, যার জন্য রাস্তা এবং চার পাঁচটা মসজিদ এই কাজগুলা করতে পারছিলাম। ভবিষ্যতে উন্নয়নের কাজ যাই আসুক, ভাগাভাগি কইরা আপনাদের সহ সবাইকে নিয়েই আমার ইচ্ছা করার। তো সুতরাং আপনারা শক্তভাবে অবস্থান নেন, আগামী নির্বাচনে ধানের শীষকে জয়লাভ করান। ধানের শীষ জয়লাভ হলে বিএনপি ক্ষমতায় থাকলে অটোমেটিক্যালি এলাকার উন্নয়নটা অনেক সহজ হয়ে যাবে। আর এছাড়া অন্য যারা আছে সবাইকে বললেন, আমি ব্যক্তিগতভাবে দলমত নির্বিশেষে সবার সাথে কাজ করতে বিশ্বাসী। আমার কাছে দল বলে একেবারে অন্ধ কোনো দলের ব্যাপার নাই। আব্দুল হক সাহেব মারা গেল, আমাদের আট নম্বরের সভাপতি সাহেব, ভালো থাকবে, নসিব করুক। তো আমরা আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনাদের আগামী দিন ইনশাল্লাহ আবারও আসবো, তখন হয়তো নির্বাচন উপলক্ষে আসবো, সবাইকে নিয়ে কথা বলবো, সবার সাথে সবার দেখা হবে। আপনাদের ওই দিন পর্যন্ত আপনারা আপনাদের মতো করে মানুষের কথা বলা শুরু করেন, সবাইকে বলেন যে আমরা আসলে কি চাই, আমরা দেশের মানুষের জন্য এই বিএনপি যে চিন্তা ভাবনা করে আগাচ্ছে, অনেক পরিবর্তন। আমাদের নেতা তারেক রহমান সাহেব কিন্তু এখন অনেক পরিবর্তন, অনেক চিন্তা ভাবনা করে দেশ চালাবে। এই জন্য আপনাদেরকে আগামী দিনে আমাদের সাথে। আচ্ছা, সিরাজ সুস্থ ভগবান হাসপাতালে ভর্তি আছে। আমি সেই জন্য সবার কাছে দোয়া চাই। আমি আপনাদেরকে আবারও বলতেছি, বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনাদের সারা বাংলাদেশের মানুষের সহানুভূতি নিয়ে এই দেশ পরিবর্তন হয়ে যাবে, এই দেশ অনেক উন্নত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখেন, আর আমাদের এই উন্নতি হবে। সবাইকে ধন্যবাদ জানাই। এগুলা তোমাদের এলাকার ব্যাপার, এটা আমার বলা ঠিক না। আপনারা